মুড়িঘণ্ট আমাদের বাঙালিদের খুব পছন্দের একটি খাবার, তার সাথে সাথে আমার তো ভীষণ পছন্দের। আজকের রেসিপিটা মুড়িঘণ্ট। Hi guys, welcome back to my channel Payel world. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চলো আজকে মুড়িঘণ্ট বানিয়ে ফেলি। তার জন্য আমি নিয়ে নিয়েছি 1 কাপ মতো গোবিন্দভোগ চাল, যেটা আমি ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেব। এটা ভিজিয়ে রাখার দরকার নেই, নর্মাল ধুয়ে নিলেই হবে। তো চলো আমি চালটা ধুয়ে নিই ভালো। গোটা জিরে, গোটা ধনে, এখানে এলাচ নিয়েছি, দারচিনি নিয়েছি, শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি তেজপাতা। এগুলো শুকনো খলাইতে ভেজে নেব। এগুলো শুকনো খলাইতে ভেজে নিয়ে একটা পাউডার বানিয়ে নেব, যেটা মুড়িঘণ্টর স্বাদ একেবারেই অন্যরকম করে তুলবে। তো দেখো শুকনো কলাইতে আমি ভেজে তুলে রেখে দিচ্ছি পাউডার বানিয়ে নেওয়ার জন্য। এরপর দিয়ে দেবো কড়াইতে পরিমাণ মতো তেল। নিয়ে নিয়েছি কাতলা মাছের দুটো পিস, মানে মাথাটাকে দুফালি করে নিয়েছি। তোমরা চাইলে রুই মাছের মাথা দিয়েও করতে পারো। মাখিয়ে নিয়েছি স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ। মাখিয়ে আমি এভাবে গোটা গোটা ভেজে নেব। তোমরা চাইলে কিন্তু এই মাথাগুলোকে চার ফালি করে বা কেটে নিয়েও ভাজতে পারো, নিজেদের সুবিধে মতো কিন্তু মাছটা ভেজে নেবে। তো দেখো আমি কড়াইতে তেল গরম করে নিয়ে দিয়ে দিলাম মাছের মাথা। এটা কাতলা মাছ ছাড়াও রুই মাছের মাথা দিয়েও খুব টেস্টিভাবেই কিন্তু বানানো যায়। সেম প্রসেসেই বানাবে, শুধু মাছের মাথাটা পরিবর্তন হয়ে যাবে, আর কিছু না। তো দেখো দুটো মাছের মাথাই কিন্তু আমি সুন্দরভাবে ভেজে তুলে রেখে দিলাম। এরপর ওই মাছের তেলেই দিয়ে দেব আমি শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি। এটা একটুখানি ভেজে নেওয়ার পরে দিয়ে দেব এলাচ। এলাচটাকে ফাটিয়ে নিয়েছি। তারপর দিয়ে দেব গোটা জিরে। তোমরা চাইলে এখানে তেলের ওপরে বা তেল ছাড়া ঘিতেও রান্নাটা করতে পারো, আমি কিন্তু তেল দিয়েই করেছি। এরপরে দিয়ে দেবো যে গোবিন্দভোগ চালটা আমি ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম সেই চালটা একটুখানি ভেজে নেব, মানে 1 থেকে 2 মিনিট কিন্তু ভেজে নেওয়ার পর দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই যে শুকনো মশলাটা দিলাম সেটাতে খুব ভালোভাবে চালটা মিশিয়ে নিতে হবে, তাতে ভাজাও হয়ে যাবে। এটা কিন্তু একদম লো ফ্লেমে রান্নাটা হবে। একদম লো ফ্লেমেই চালটাকে এভাবে 2 থেকে 3 মিনিট মতো ভেজে নেব। তাতে মুড়িঘণ্ট কিন্তু একদম ঝুরঝুরে হবে, লেগে যাবে না বা গলে যাবে না। দেখো ভাজা হয়ে গেছে। এরপর আমি ভেজে রাখা যে মাছের মাথাগুলোকে টুকরো টুকরো করে ভেঙে নিয়েছিলাম সেগুলোকেও দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব মাছের মাথার সাথে গোবিন্দভোগ চাল। পুরো ভালোভাবে 2 থেকে 1 মিনিট ভালোভাবে নেড়ে এইভাবে মিশিয়ে দেব। এরপর আমি দিয়ে দেব গরম জল। গরম জলের পরিমাণটা হবে যে বাটি বা কাপে মেপে চালটা নেবে তার ওপর, যেমন 1 কাপ চাল নিলে 2.5 কাপ জল নিতে হবে, আর 1 বাটি চাল নিলে 2.5 বাটি জল নিতে হবে। তো জলের পরিমাণটা কিন্তু এইভাবে হবে। তো দেখো এখানে আমি জল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, অল্প পরিমাণে চিনি আর কয়েকটা কাঁচা লঙ্কা।
দিয়ে এরপর একটুখানি মিশিয়ে নেব, যেহেতু আমি লবণ আর চিনি দিয়েছি তাই একটুখানি মিক্সড করে নেওয়ার পরে ঢাকা দিয়ে রান্নাটা করে নেব। ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেওয়ার পরে দেখো রান্নাটা কিন্তু আমার একদমই হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দেওয়ার পর আমি দিয়ে দেব শুকনো কলাইতে ভেজে রাখা যে মশলাটা, সেটা আমি গুঁড়ো করে নিয়েছি, সেটা 1 চামচ মতো উপর থেকে ছড়িয়ে দেব। ভালোভাবে মিক্সড করে নেব। হয় তোমরা চাইলে কিন্তু এখানে ঘি ইউজ করতে পারো। গরম মশলা দেওয়ার পরে 1 চামচ মতো ঘি, গ্যাসটা বন্ধ করে 1 চামচ ঘি দিয়ে 10 মিনিট রেখে দেওয়ার পরে কিন্তু সার্ভ করতে পারো। আমি এখানে ঘিয়ের ইউজ একেবারেই করিনি, পুরোটাই তেল দিয়ে রান্নাটা করেছি। তোমরা চাইলে তেলের পরিবর্তে শুধু ঘি দিয়েও করতে পারো, অসাধারণ টেস্ট হবে। আজকের ভিডিওটা তোমাদের কীরকম লেগেছে কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye and take care.